আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইজ, আপনাদের জন্য নিয়ে আসছি আজকে আবারও নতুন আরেকটি দেশ। আপনারা যারা আমাকে বিগত দিনগুলোতে অনেক রিকোয়েস্ট করতেছিলেন এশিয়ার দেশ মালয়েশিয়ার ব্যাপারে, আমি যদিও এশিয়ার কোন দেশ নিয়ে কাজ করি না, তো আপনাদের রিকোয়ারমেন্ট, আপনাদের অনুরোধের জন্য আমি মালয়েশিয়ার কাজের ভিসা পাওয়ার জন্য, নেওয়ার জন্য চেষ্টা করি। ইতিমধ্যে আমি কিছু এজেন্টদের সাথে কথা বলি, কথা বলার পরে একটা কোম্পানির সাথে আমার ডিল হয় মালয়েশিয়ার ভিসার ব্যাপারে। যারা অল্প সময় অল্প টাকাতে মালয়েশিয়া যাওয়ার জন্য আমাকে অনুরোধ করছিলেন যে ভাই আমাদের কাছে তো এত টাকা নাই, আমরা ইউরোপে এই মুহূর্তে যেতে পারবো না, কম বাজেটের মধ্যে এশিয়ার মালয়েশিয়া বা অন্যান্য কোনো দেশে, যেমন আমাকে অনেক নানান দেশের কথাই বলতো, যাই হোক দেশগুলোর নাম নাই নেই, যে আমাদের জন্য একটু ব্যবস্থা করে যদি দিতেন। তা আমি কথা দেই নেই, তবে আমি বলছিলাম সবাইকে, লাইভেও অনেককে বলছি যে আমি চেষ্টা করবো যদি এরকম ভালো অথেন্টিক কোনো কোম্পানি পাই যেখানে আপনার স্যালারির নিশ্চয়তা থাকবে, কাজের নিশ্চয়তা থাকবে, বাসস্থানের নিশ্চয়তা থাকবে, আমি তাদের সাথে কথা বলে যদি মনে করি যে হ্যাঁ এখানে দেওয়া যায় কর্মী, তাহলে আমি জানাবো। তো ইতিমধ্যে আমি একটা কোম্পানির সাথে ফাইনাল করছি, কথা হয়েছে আমার মালয়েশিয়ার কৃষিকাজ, এগ্রিকালচার কাজের বিষয়ে। তো আপনারা যারা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক, মালয়েশিয়াতে যাদের যাওয়ার জন্য আগ্রহ আছেন, তারা আমাদের সরাসরি অফিসে এসে যোগাযোগ করবেন, বাংলাদেশ কিংবা দুবাই শারজা অফিসে। আপনাদেরকে অনুরোধ থাকবে, যারা যেতে চান, যাদের যাওয়ার ইচ্ছা আছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ মালয়েশিয়ার ভিসা আপনাকে করে দেব। এই নিউজটা দেওয়ার জন্য আপনাদেরকে আজকে এই ভিডিও করা। যে সকল ভাই আমাদেরকে রিকোয়েস্ট করতো এবং আমাদের বাংলাদেশ অফিসে যেয়ে অনেক রিকোয়েস্ট করতো, তাদের উদ্দেশ্যে এখন থেকে আপনারা জমা দিতে পারেন, আমাদের কাছে যেয়ে ফাইল সাবমিট করে আসতে পারেন আমাদের সরাসরি বাংলাদেশ অফিসে কিংবা দুবাই শারজা অফিসে। ইনশাআল্লাহ আপনাদের কাজ সঠিকভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আর ভিডিওটাকে বড় বানাবো না, বিস্তারিত আপনারা ফোন করবেন এবং সরাসরি অফিসে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটিকে যারা এত ভালোবাসা দিয়ে এত দূর নিয়ে আসছেন, তাদেরকে অবশ্যই অসংখ্য হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ফেসবুক পেজ প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুকটিকেও লাইক ফলো দিয়ে আসতে পারেন। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবেন। আপনার বন্ধু বান্ধবের সাথে, প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।